সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি তৈরি করে দেখাবো ম্যাঙ্গো ফিরনি। আমি তার এবার প্রথমে আমি পাকা আমগুলোকে একদম ভালো করে চটকে নিয়ে পাল্পটাকে পুরো বার করে নেব। নিয়ে ওগুলোকে আমি মিক্সির বাটির মধ্যে ভালো করে একদম পেস্ট করে নেব। আর এদিকে গোবিন্দভোগ চালটাকে আমি আগেই ভিজিয়ে রেখেছি। এবার গোবিন্দভোগ চালটাকে আমি পেস্ট করে নেবো। ওটাকে একদম পুরো মিহি করবো না, একটু আধ বাটা থাকবে। এবার আমি দুধটা বসিয়ে দিয়েছি ওভেনে। এবার দুধটা কিছুটা ফোটার পর আমি এবার চাল বাটাটা দিয়ে দেবো। চাল বাটাটা দিয়ে নাড়াচাড়া করতে করতে যখন একটু ভারী হয়ে আসবে চিনিটা দিয়ে দেবো, পরিমাণ মতো যতটা চিনি লাগবে। এবার ওটাকে দিয়েও নাড়াচাড়া করতে করতে এবার যে আমের পাল্পটা বার করে রেখেছি ওটাকেও আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে নাড়তে নাড়তে যখন ভারী হয়ে আসবে তখন আমি ওর মধ্যে আমন্ড আর কাজু আমি গ্রেট করে রেখেছি আর ছোট এলাচ থেতো করে রেখেছি। এবার ওটাকে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। নিয়ে ফ্রিজে একটু ঠান্ডা করে তারপরে পরিবেশন করব। তাহলেই তৈরি হয়ে যাবে আমার ম্যাঙ্গো ফিরনি।